আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? djinn Secret চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ঘটনাটি ১৯৯৫ সালের আশেপাশে মাদারীপুরের একটি নদী বন্দরের ইমাম সাহেবের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। মাদারীপুরের নদী বন্দরের পাশে একটি মসজিদ ছিল। ইমাম সাহেব সে মসজিদে ইমামতি করতেন। তিনি খুবই দরিদ্র ছিলেন। দিনের বেলাতে টুকটাক তার জমিতে কাজ করতেন, এর পাশাপাশি মসজিদের ইমামতি করেই তার দিন কাটছিল। একদিন এশার সালাত আদায় করা শেষে ওই ঘাটে ইলিশ মাছ দেখে তার ইলিশ মাছ খেতে ইচ্ছা করে। ভাবেন পরিবারে কাউকে অনেকদিন ইলিশ মাছ খাওয়ানো হয় না, এই ভেবে ঘাট থেকে দুইটা বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ কিনেন। রীতিমতো তিনি বাসার উদ্দেশ্যে রওনা দেন। সেই ঘাট থেকে তার বাসা কাছেই ছিল, ১.৫ থেকে ২ কিলো। তিনি যখন মাছ নিয়ে যাচ্ছিলেন তখন লোকজন বলছিল, ইমাম সাহেব এখন মাছ নিয়ে যাচ্ছেন রাত্রেবেলা একা একা, আপনার বাড়ির রাস্তা তো খুব একটা বেশি ভালো না। এক কাজ করেন, কোনো এক বাসায় যান, গিয়ে মাছগুলোকে কুটে ধুয়ে নিয়ে যান, আর আশেপাশের সবাই তো আপনার পরিচিত, যে কাউকে বললেই করে দিবে। তা না হলে এভাবে মাছ নিয়ে গেলে ঝামেলা হতে পারে। ইমাম সাহেব এটাতে রাজি হচ্ছিল না, কারণ কাউকে দিয়ে যদি মাছ কাটানো বা ধোয়ানো হয় স্বাভাবিকভাবে তাকে একটা মাছের ভাগ দিতে হয়। উনি গরিব মানুষ, উনি নিজেই ঠিক মতন তার পরিবারের খাবার যোগান দিতে হিমশিম খেয়ে যাচ্ছিল। এই অল্প একটুই তো পথ, এসব ঝামেলা করার কি দরকার? নিশ্চয় এরা মাছ খাওয়ার জন্য এমন পথ মাতলাচ্ছে। উনি মনে মনে এই সমস্ত চিন্তা করছিলেন আর বলেন, না না, এমন করা লাগবে না, আমি বাসায় চলে যাব। এই বলে উনি বাসার দিকে হাঁটা দেন। কিছু দূর আসার পরে আশেপাশে বেশ নির্জন একটা জায়গাতে এসে হঠাৎ করে কেউ যেন নাকে সুরে বলতে থাকে, এই হুজুর, তোর কাছে তো দুইটা মাছ, একটা দিয়ে যা। দুইটা চায় না, একটাই দে, অনেক দিন ইলিশ মাছ খাই না রে। হুজুর পেছন ঘুরে তাকিয়ে দেখেন কেউ নাই। তিনি ভাবছেন এই পড়ছে এক মহাবিপদে, এখন কি করি? উনি জানতেন রাত্রেবেলা ইলিশ মাছ নিয়ে গেলে এই ধরনের সমস্যা হয়। বিভিন্ন সময় এলাকার ময়মুরব্বিদের কাছ থেকে গল্প শুনেছেন। আর ওনাকে আসার সময় কিছু মানুষ বারণও করছিল, তিনি তাদের কথা তোয়াক্কা না করেই চলে এসেছেন। এখন তো উনি ফাঁদে পড়ে গেছেন, এখন কি করবেন? ইমাম সাহেব একটু সাহস নিয়ে বলে ওঠেন, আমি আমার পরিবারের জন্য মাছ কিনেছি, এই মাছ তোদেরকে দিব না। এই বলে উনি জোরে জোরে হাঁটা শুরু করেন। কয়েক ধাপ দেওয়ার পরেই তিনি দেখেন পেছন থেকে কেউ যেন তাকে উদ্দেশ্য করে ঢিল ছুটছে ও পাশে থাকা গাছগুলোর ডাল ধরে জোরে জোরে ঝাঁকাচ্ছে আর বলছে, একটা মাছ দিয়ে যা না, একটা মাছ দিলে কি হয়, দুটো চায় না, একটা দে, একটা বাড়ি নিয়ে যা। এইবার তিনি শুনেন যখন বলছে একটা মাছ দিয়ে যা না, সেই কথাটা একসাথে ৩-৪ জন বলছে। মানে একটাই কথা ৩-৪ জন নাকি সুরে একসাথে বললে যেমনটা লাগে ঠিক তেমনটা লাগছে।
তখন উনি ভাবেন এদের হাত থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন, একটা মাছ না নিয়ে এরা ছাড়বে না। উনি চিন্তা করেন মাছ তো দিব, কিন্তু এদের সাথে একটা চুক্তিতে আসি। তখন তিনি পেছন থেকে না তাকিয়ে হাঁটছেন আর বলছেন, মাছ আমি দিতে পারি, তবে একটা শর্তে, আমাকে আমার বাড়ি পর্যন্ত আগাই দিয়ে আসবি, তাহলেই আমি মাছ দিব। না হলে এখন তোদেরকে দিলাম, কিছুক্ষণ পরে তোদের ভাই ব্রাদার আবার আমার সামনে এসে যদি নাকি সুরে বলে আবার মাছ চাই, তখন আমি কি করব? তখন তারা বলবে একটু আগে একটা দিয়ে আসলি, এবার এইটাও আমার দিয়ে যা, সুতরাং আমার বাড়ি পর্যন্ত আগাই দে, একটা মাছ তোদেরকে দিব আর একটা আমি বাড়ি নিয়ে যাব। তখন পেছন থেকে একজন নাকি কণ্ঠে বলে ওঠে, হুজুর চালাক আছে রে, এই বলে হেসে ওঠে। ও তারা আগাই দিয়ে আসতে রাজি হয়। এই বলে হুজুর হাঁটতে থাকেন। হুজুর হাঁটতে হাঁটতেই বুঝতে পারেন তার পেছনে কয়েকজন হাঁটছে ও ফিস ফিস করে কি যেন বলছে। এইভাবে হুজুরের বাড়ির কাছাকাছি আসার পরে আর হাফ কিলোখানেক হবে হুজুরের বাসা। তার বাসায় যাওয়ার পথে একটা বটগাছ পড়ে। ওই বটগাছ নিয়েও অনেক ভৌতিক ঘটনা প্রচলিত আছে, এটা হুজুর জানতেন। যখন ওই বটগাছের কাছাকাছি আসেন, হঠাৎ করে ওই পিশাচগুলো পিছন থেকে বলে ওঠে, এই আমরা আর যাব না, মাছটা দে রে, মাছটা দে। তখন হুজুর চিন্তা করলেন এই গাছটাকে নিয়ে অনেক ঝামেলা আছে, তাদেরকে মাছ দিয়ে দিলে আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় নিশ্চয়ই ঝামেলায় পড়ব। আর অন্য একটা রাস্তা আছে যেটা কিছুটা দূরে, কিন্তু এই ঝোপঝাড়ের মাছ দিয়ে যাওয়াটা ঠিক হবে না। এমনিতেই এক বিপদ টেনে এনেছি, ওরা যদি আবার ক্ষতি করে, আর ওই রাস্তা দিয়ে কেউ তেমন চলাফেরাও করে না। উনি চিন্তা করেন এই বটগাছের পাশ দিয়েই যাবেন। যখন বটগাছের একদম কাছাকাছি চলে আসে তখন ওই পেছন থেকে আবার বলে ওঠে, আর যাবো না, মাছটা ছেড়ে দে রে, মাছটা দে। উনি চিন্তা করছেন কি ব্যাপার, এতটা পথ আসলো তাড়াহুড়া নাই, আর এই বটগাছের কাছে এসে এদের তাড়াহুড়া লাগলো, কারণটা কি? তখন হুজুর বলছে, এই বটগাছেও কিছু জিন আছে, এতদিন হলো এই এলাকাতে ছোট থেকে বড় হয়েছি, এরা হলো আমার ভাই ব্রাদার, আমাদেরকে দেখে শুনে বড় করেছে। এখন তোদেরকে যদি একটা মাছ দেই, আবার একটু পথ আগায় গেলে ওরা যদি মাছ চায় তখন কি হবে? তখন আমি বাড়িতে কি নিব? সুতরাং এই সমস্যার সমাধান তোমাদেরকেই করতে হবে। কে মাছ নেবে? আমি একটাই মাছ দিতে পারবো। এই কথা বলতে বলতেই ইমাম সাহেব দেখেন ওই বটগাছ থেকে ধূপ ধূপ করে 5-7টা অবয়ব মাটির উপর নেমে আসলো। মাটিতে নামার সাথে সাথেই ধরাম ধরাম করে শব্দ হচ্ছিল, আর এইগুলা নেমেই হুজুরের দিকে দৌড়ে আসতে থাকে। হুজুর এবার চিন্তা করছেন এইবার তিনি শেষ, মাছ তো যাবে যাবে, সাথে জীবনও যাবে। কিন্তু না, ওই জিনিসগুলো হুজুরকে পাশ কাটিয়ে হুজুরের পেছনে চলে যায়। পেছনে যাবার পর এমন শব্দ হয় যে কয়েকটা কুকুর একসঙ্গে মারামারি করলে যেমন শব্দটি হয় ঠিক তেমন।
তখন হুজুর পেছনের দিকে তাকান আর দেখতে পান রাস্তার পাশে ধান গাছগুলো নড়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে কেউ ওর মাঝে ধস্তাধস্তি করছে, কিন্তু আশেপাশে বাতাস নেই আর এক অদ্ভুত শব্দ হচ্ছে, মনে হচ্ছে ডুং ডুং করে কেউ যেন ঢোলে বাড়ি দিচ্ছে। বিলের একটা পুরো অংশ জুড়েই এমন হচ্ছে। উনি চিন্তা করছেন, এই তো লেগে গেছে এদের মধ্যে মারামারি, এই সুযোগে আমি কেটে পড়ি। এই বলে উনি আশেপাশে না তাকিয়ে তার বাড়ির দিকে ভো দৌড়। এক দৌড়ে বাড়ি ফেরার পর তার ওয়াইফকে বলেন, এই মাছগুলো বেশিক্ষণ রাখা যাবে না, দ্রুতই কেটে ফেলো। পরবর্তীতে হুজুর জানতে পেরেছিলেন বটগাছে যে জিনগুলো রয়েছে তাদের সাথে নদীর পাশে থাকা জিনগুলো এলাকাগত বিরোধ রয়েছে। এরা ওই এলাকায় ঢোকে না আর ওরা এই এলাকায় আসে না, কিন্তু মাছের লোভে ওরা এই এলাকায় ঢুকে পড়ে। আর এই কারণেই তারা তাড়াহুড়ো করছিল যে আমাদেরকে মাছ দে মাছ দে। আর বাকি জিনরা টের পেয়ে তাদেরকে তৎক্ষণাৎ শায়েস্তা করে দিয়েছে। এই ঘটনা থেকে একটা বিষয় জানলাম, আমাদের যেমন জায়গা নিয়ে বিবাদ রয়েছে, জিনদের মাঝেও এমনটা হয়। প্রিয় লিসেনার্স, আজকের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।